জীবনের অর্ধেক সময় কাটিয়ে আমি এই সহজ টিপসগুলো শিখেছি। এক, ছুরি দিয়ে রসুন কেটে ফেলুন, তারপর ছুরির পেছনের অংশ দিয়ে চেপে ধরলে রসুন খোসা ছাড়বে। দুই, কাঁচি দিয়ে চিংড়ির দাঁড় কেটে ফেলুন। প্রথমে মাথাটি সরিয়ে পেটের থলিটি বের করে ফেলুন। দ্বিতীয়ত, লেজটি পেঁচিয়ে শিরাটি বের করে ফেলুন, এতে ময়লা আছে, এটি খাওয়া উচিত নয়। তৃতীয়ত, চিংড়ির পেছনের অংশ কেটে ফেলুন। দুটি কাট লাগান যাতে স্বাদ ভেতরে প্রবেশ করে। চতুর্থত, চিংড়ির ফুলকাগুলো তুলে ফেলুন, এগুলো ঠান্ডা এবং জল ফিল্টার করে, খাবেন না। শেষ পর্যন্ত টুথব্রাশ দিয়ে পরিষ্কার করুন। এই ধরনের প্রস্তুত চিংড়ি নিরাপদ। তৃতীয়ত, একটি পাত্রে তেল নিন, রসুন যোগ করুন এবং পাঁচ মিনিটের জন্য রেখে দিন। যদি রং পরিবর্তন না হয় তাহলে তেলটি স্বাস্থ্যকর। যদি রসুনের রং পরিবর্তন হয় তাহলে তা ভেজাল তেল। চার, অবশিষ্ট খাবার জলের চাপ দিয়ে ভ্যাকুয়াম প্যাক করা যেতে পারে। পাঁচ, চিংড়ির খোসার মধ্যে একটি কাঁটা চামচ ঢুকিয়ে তুলে টান দিলে খোসা এবং মাংস আলাদা হয়ে যাবে। ছয়, চামচ দিয়ে সস বের করলে এটি সহজে বের হয় না। ঝাঁকানোর পরেও এটি বের হয় না, তবে চামচটি উল্টে সোজা করে বের করলে এটি সম্পূর্ণ পরিষ্কার হয়ে যায়। সাত, গ্যাসের চুলাটি যদি পুরানো হয় তাহলে আগুন সমানভাবে জ্বলে না, আসলে শিখা বিভাজকটি আটকে থাকে। একটি পাত্রে বেকিং সোডা, এক চামচ ময়দা, কিছু আরবুটো লিকার যোগ করুন এবং জল মিশিয়ে নিন। শিখা বিভাজকটি এতে ডুবিয়ে পরিষ্কার করুন এবং রাখুন, আগুন দ্রুত এবং সমানভাবে জ্বলবে। আট, নতুন পাত্র কিন্তু লেবেলগুলি সহজেই সরানো যেতে পারে। হেয়ার ড্রায়ার দিয়ে গরম বাতাসে লেবেলটি একটু শুকিয়ে নিন, এটি সহজেই উঠে যাবে। নয়, ভাজা কালো তেল দিয়ে কি করবেন? এক চামচ স্টার্চ এবং এক চামচ জল মিশিয়ে দ্রবণ তৈরি করুন। তেল ষাট শতাংশ গরম হলে ভাজুন। স্টার্চ তেলের ময়লা শুষে নিতে দিন। যখন এটি শক্ত হয়ে যায় তখন এটি বের করে ফেলুন। এটি নতুন তেলের চেয়ে পরিষ্কার হবে। দশ, অবশিষ্ট কমলার খোসা কখনোই ফেলে দেবেন না, কাঁচি দিয়ে সূক্ষ্মভাবে কেটে নিন। একটি জারে দুই চা চামচ বেকিং সোডা যোগ করুন, জল দিয়ে ভরে বন্ধ করুন। এক সপ্তাহের জন্য ফ্রিজে রাখুন। প্রাকৃতিক থালা ধোয়ার তরল প্রস্তুত। ভালোভাবে পরিষ্কার করে, হাতের জন্যও নিরাপদ। এই ধরনের প্রতিদিনের টিপসের জন্য আমাকে অনুসরণ করুন।